বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামাল হোসেন আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে সিসি camera নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে রয়েছে হরেক রকম কোয়ালিটিফুল টেকসই hiddencamera বা goponcamera। আপনারা যারা এই সকল ক্যামেরার সন্ধানে রয়েছেন, আমাদের শোরুমে এসে আপনারা এই সকল ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর 2 নম্বর Mirpur Shopping Center, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান। আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিছু camera রয়েছে যেগুলো অত্যন্ত ছোট আকারের হয়ে থাকে এবং কিছু বডি camera রয়েছে যে হাই কোয়ালিটির। আপনারা যারা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি camera নিয়ে। আমাদের কাছে সবচেয়ে ছোট একটি মিনি camera রয়েছে যেটি SQ11। এই SQ11 ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 390 টাকায়। এছাড়া আরেকটি রয়েছে SQ8 small camera, সবচেয়ে ছোট এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 1550 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে চার্জার camera. আপনারা অনেকে চাচ্ছেন গোপনীয়ভাবে ভিডিও করার জন্যে, এই চার্জার camera দিয়ে আপনারা গোপনীয়ভাবে ভিডিও করতে সক্ষম হবেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 3700 টাকা, 3700 টাকা। এছাড়া রয়েছে বডি camera. বডি camera এটি ম্যাগনেট সিস্টেম বডি camera. এই ক্যামেরাটি ডানে বামে ঘুরিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3500 টাকা, 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে পেন camera. যারা পেন camera নিতে যাচ্ছেন, ভালো মানের পেন camera, টেকসই, কোয়ালিটিফুল, তাদের জন্য এই ক্যামেরাটি। এটি এই পেন মডেল নাম্বার হলো V8 model number camera. V8 এই পেন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3500 টাকা, 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন ডিসপ্লেযুক্ত camera, আমাদের কাছে রয়েছে ডিসপ্লেযুক্ত camera. এই ক্যামেরাটি আপনারা নিয়ে অনেক যারা স্ক্রিনশট ভিডিও, শর্ট ভিডিও বানিয়ে থাকেন, রিয়েল ভিডিও বানিয়ে থাকেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 4200 টাকা, 4200 টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেকটি রয়েছে আমাদের কাছে camera, যে এটি 16 জিবি মেমোরি সংযুক্ত, 16 জিবি বিল্ট ইন মেমোরি সংযুক্ত ডিসপ্লেযুক্ত camera. এটি ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটি বর্তমান মূল্য 4500 টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে A22 model. A22 model ক্যামেরাটি, এটি ডানে বামে ঘুরিয়ে আপনারা অ্যাঙ্গেলে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পেয়ে থাকবেন। এছাড়া রয়েছে ডিসপ্লে, এই ক্যামেরাটিতে আপনারা ডিসপ্লে পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আপনারা আমাদের কাছ থেকে 4900 টাকায়। এছাড়া ভিউয়ার্স আরেকটি রয়েছে mini camera, mini body camera. Mini body camera এটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 4800 টাকায়। এছাড়া আরেকটি camera রয়েছে সবচেয়ে হাই কোয়ালিটি, হাই রেঞ্জ, সকল অপশন এই ক্যামেরাতে রয়েছে এবং এটি নাইট ভিশন রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে এটি ব্যবহার করতে পারবেন, যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটির লং টাইম ব্যাটারি ব্যাকআপ রয়েছে, অন্তত 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন। এছাড়া আপনি এটি অডিও হিসাবে ব্যবহার করতে পারবেন এবং এই ক্যামেরাতেই ভিডিও প্লে করতে পারবেন, ডিলিট করতে পারবেন এবং লাউড স্পিকার রয়েছে, আপনারা এখান থেকে ভিডিওগুলো প্লে করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর বর্তমান মূল্য 6800 টাকা। এবং এছাড়া আরেকটি camera রয়েছে লং ব্যাটারি বিশিষ্ট। এই ক্যামেরাটির আপনার ব্যাটারি ব্যাকআপ রয়েছে প্রায় 6 থেকে 7 ঘন্টা এবং এটি আপনি আলাদাভাবে অডিও রেকর্ড করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আপনারা এটি ওয়াইফাই সিস্টেম মোবাইলের সাথে ওয়াইফাই সিস্টেমে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 5200 টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি camera রয়েছে ডিসপ্লেযুক্ত, যেটি আপনি রিয়েল ভিডিও বানানোর জন্য অথবা শর্ট ভিডিও বানানোর জন্য যারা এই কাজগুলো করে থাকেন তাদের জন্য এই ক্যামেরাগুলো অত্যন্ত ভালো মানের camera. আপনারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি, এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন অনলি 5400 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে বোতল camera. যারা বিল্ট-ইন মেমোরিযুক্ত camera নিতে চাচ্ছেন, এই বোতল ক্যামেরাটিতে 8 মেগাপিক্সেল ভিডিও রয়েছে, মেগাপিক্সেল মেমোরি বিল্ট-ইন রয়েছে। আপনারা লং টাইম ভিডিও করতে পারবেন, অন্তত 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন। এই ক্যামেরাটি সংগ্রহ করতে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3200 টাকায়, 3200 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে metal body camera. Metal body camera এটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়, 3500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে রকেট camera. রকেট camera এটি সংগ্রহ করবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 2800 টাকায়, 2800 টাকায়।
এছাড়া ভিউয়ার্স রয়েছে ইউএসবি camera. ইউএসবি এই ক্যামেরাটি আপনারা অ্যাডাপ্টারের সাথে লাগিয়ে ডাইরেক্ট ব্যবহার করতে পারবেন অথবা পাওয়ার ব্যাংকের সাথে পাওয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 2500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করবেন লং টাইম, এটি কোনো ব্যাটারি ব্যাকআপ হবে না। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 2500 টাকায়। এছাড়া ভিউয়ার্স যারা ছোট ক্যামেরার মধ্যে সবচেয়ে রেজুলেশন বিশিষ্ট হাই কোয়ালিটি বিশিষ্ট camera চাচ্ছেন তারা X1 এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ড্রোন ব্যবহার করেন ড্রোনের মধ্যেই এই ক্যামেরাটি আপনারা লাগাইতে পারবেন। এই ক্যামেরাটি খুবই ভালো মানের একটি হাই রেজুলেশনের clear full HD quality camera. এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন 3500 টাকায়, 3500 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে চশমা camera. যারা চশমা নিতে চাচ্ছেন চশমা ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাটা দিয়ে আপনারা অন্তত 70 মিনিট ভিডিও করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ 70 মিনিট। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3700 টাকায়, 3700 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে H2 power bank camera, H2 power bank camera. এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3000 টাকা, 3000 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে USB night vision camera, USB night vision camera. এই ক্যামেরাটি অত্যন্ত ভালো মানের একটি camera. এটি আপনাকে আঁকা বাঁকা করে যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন এবং দিন রাত্রের বেলায়ও ভিডিও দেখতে পারবেন। এটি একটি পাওয়ার ব্যাংক দ্বারা আপনারা পাওয়ার দিতে পারবেন অথবা অ্যাডাপ্টারের দ্বারা পাওয়ার দিতে পারবেন। এই ক্যামেরাটি আইপি সিস্টেম বিদায় আপনি অনলাইনের সাথে সেট করে যে কোনো জায়গা থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন। সো ভিউয়ার্স এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 2200 টাকা, 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স অনেকে চাচ্ছেন 4G backup camera, 4G battery backup ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটি ব্যাটারি ব্যাকআপ রয়েছে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ। এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন 6300 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে battery backup 8 hours battery backup camera, 8 hours battery backup camera, এটি আইপি সিস্টেম। তো এই ক্যামেরাটি আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এর বর্তমান মূল্য 4200 টাকা। এছাড়া রয়েছে 4 hours battery backup camera, 4 hours battery backup camera অত্যন্ত ছোট আকারের। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়।
এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে USB body camera. USB body ক্যামেরাটি, এই ক্যামেরাটি আপনারা রেকর্ড করে ভিডিও সংগ্রহ করে পরে camera পাওয়া পেন ড্রাইভের মতো আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করবেন, জাস্ট কম্পিউটারের সাথে লাগিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর বর্তমান মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে বাটন camera. আপনারা যারা বাটন camera নিতে চাচ্ছেন, এটি একটি বাটন camera, এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন অনলি 1100 টাকা। আমাদের কাছে আরও রয়েছে ছোট আকারের camera. আপনারা যারা সবচেয়ে ক্ষুদ্র আকারের ব্যাটারি ব্যাকআপ সিস্টেম camera নিতে চাচ্ছেন, আপনারা এই ক্যামেরাটি নিতে পারেন। এর ক্যামেরার ব্যাটারি ব্যাকআপ সিস্টেম হলো 2.5 ঘন্টা এবং এটি আইপি সিস্টেম camera, আপনারা দূর দূরান্ত থেকে মোবাইলে দেখতে পারবেন। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 2500 টাকায়। এবং আরেকটি camera রয়েছে যেটি মিনি আকারের camera, মিনি আকার IP camera, IP battery backup, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3200 টাকা। এছাড়া রয়েছে A9 camera. A9 camera আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 1100 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা বডি camera নিতে চাচ্ছেন লং ব্যাটারি ব্যাকআপ সিস্টেম, এই হাই কোয়ালিটির battery backup system 12 hours battery backup, এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 5500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে আরেকটি bullet camera, battery backup system bullet IP camera. এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়, 3500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে আরেকটি হ্যান্ড camera. হ্যান্ড camera, এই ক্যামেরাটি আপনারা বের করে ছোট বড় করে বের করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটি আইপি সিস্টেম বিধায় দূরান্ত থেকে মোবাইলে দেখতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3800 টাকায়, 3800 টাকা। এছাড়া রয়েছে বডি camera. বডি camera এটি ওয়াইফাই সিস্টেম বডি camera. এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে অত্যন্ত আকর্ষণীয় এই ক্যামেরাটি, যেটি টেবিল ক্লক। টেবিল ক্লক এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 4200 টাকা। এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন 4200 টাকা। এটি আইপি সিস্টেম ব্যাটারি, এটি আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন অথবা ডাইরেক্ট বিদ্যুতের লাইন দিয়ে চালাইতে পারবেন, লং টাইম চালাতে পারবেন। সো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি camera রয়েছে 24 hours battery backup camera. 24 hours এই ব্যাটারি ব্যাকআপ ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 4200 টাকা। এছাড়া রয়েছে হুক camera. আপনারা যারা মিনি আকারে হুক camera নিতে চাচ্ছেন, এটি আপনারা আপনাদের ঘর, বাসা, বাড়ি অথবা গাড়ি যে কোনো প্লেসে গাড়ি এই ক্যামেরাটি লাগাইতে পারেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য 2500 টাকা।
এছাড়া রয়েছে waterproof camera, waterproof camera SQ14, SQ14 এই মডেল ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 3600 টাকা। আমাদের কাছে রয়েছে voice recorder camera. Voice recorder আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে mini voice recorder 8 GB মেমোরিযুক্ত এই ভয়েস রেকর্ডারটি সংগ্রহ করবেন 2500 টাকায়। এছাড়া রয়েছে হাই কোয়ালিটির ভয়েস রেকর্ডার। ভয়েস রেকর্ডার এটি অত্যন্ত সুপার কোয়ালিটি 8 মেগাপিক্সেল মেমোরিযুক্ত এই ভয়েস রেকর্ডারটি সংগ্রহ করবেন অনলি 3500 টাকা। এছাড়া বিয়ার্স আমাদের কাছে রয়েছে ট্রেকার। আপনারা যারা ট্রেকার নিতে চাচ্ছেন, এই GF07 model ট্রেকারটি সংগ্রহ করবেন অনলি 2500 টাকা। এছাড়া রয়েছে GF21, GF21 ট্রেকারটি সংগ্রহ করবেন 3500 টাকা। এছাড়া বিয়ার্স আপনারা যারা শর্ট ভিডিও করবেন অথবা রিল ভিডিও বানাবেন অথবা আপনার যে কোনো কাজের জন্যে হাই রেজলিউশন camera চাচ্ছেন, হাই ব্যাটারি ব্যাকআপ camera চাচ্ছেন, আপনারা এই ক্যামেরাটি নিতে পারবেন। এটি অত্যন্ত সুপার কোয়ালিটির একটি camera, অত্যন্ত পাওয়ারফুল একটি camera. আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 6700 টাকা। এই ক্যামেরাটি আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, আপনাদের বডির সাথে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন অথবা স্ট্যান্ডের মাধ্যমে কোথাও রেখে আপনাদের কাজ করতে ভিডিও কন্টিনিউ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা এই ক্যামেরাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে আমাদেরকে অর্ডার দিয়ে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। অথবা আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, আপনারা যদি এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের গন্তব্যস্থানে কুরিয়ার মাধ্যমে পৌঁছিয়ে দিব। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন আপনাদের সুবিধার্থে আবারও লোকেশনটি জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর, Mirpur Shopping Center, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান, Universal Technologies. আমি মোহাম্মদ কামাল হোসেন সার্বক্ষণিক থাকবো আপনাদেরকে এই সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকে আর দীর্ঘ করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।